এখানে আমরা দেশি খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখছি। ভাইজান, এগুলো কোন জায়গা থেকে কালেকশন করছেন? নরসিংদী। কত করে আজকে বিক্রি করতে আছেন? দুইশো পার পিস। আর এখানে আমরা দেখছিলাম এগুলো কত করে দিচ্ছেন? ওজন কেমন আছে ভাইয়া? দেড় কেজি এরকম আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আর মুরগি কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণে। এখানে আছে মিশরি ফার্মি গুলো বড় জাতের, এখানেও দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার চলে আসতে পারেন হাট। মাশাআল্লাহ খুব সুন্দর। তিতির ভাইয়া, তিতির দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছিলাম। এই যে চমৎকার, এটা কি ভাই নিজে পালছেন? আচ্ছা, কত বিক্রি করবেন আজকে?
দাম চেয়েছি এক হাজার,
এক হাজার টাকা দাম। তো ওজন কেমন আছে ভাইয়া?
দুই কেজি প্লাস।
দুই কেজি প্লাস। এটা কি জাতের মুরগি? মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা তিতির মুরগি সাদা। এই কালেকশনটা নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এই ধরনের প্রচুর কালেকশন পাবেন হাসনাবাদ হাটে। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক বড় ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকে। ভাই এটা কি জাতের?
এখানে ভাই জাত আছে দুইটা, খাকি ক্যাম্বেল আর ব্ল্যাক হোল।
ব্ল্যাক হোল কত করে বিক্রি করতে আছেন জোড়া?
ব্ল্যাক হোল জোড়া আড়াইশো টাকা চলতেছে,
আর খাকি ক্যাম্বেল গুলো কত করে দিচ্ছে?
একই দাম চলতেছে।
সেমই দাম। দর্শক বয়স কতদিন হবে ভাইয়া?
এটা বয়স হলো আঠারো দিন,
আঠারো দিন। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন ভাইয়া, খাওয়ার দাওয়ার খুবই চমৎকার কালেকশন, মাশাআল্লাহ অসাধারণ দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। এখানে আমরা দেখছিলাম বেলজিয়ামের বাচ্চা। বেলজিয়াম বয়স কতদিন ভাই?
এই বয়স হলো আজকে তেরো দিন,
তেরো দিন। আজকে কত করে বিক্রি করতেছেন?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া চাচ্ছে ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। তাই আট তেরো দিনের বাচ্চা, অসাধারণ কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালেকশন। আর ফার্মি গুলো কত করে বিক্রি করতেছেন?
আমি বলি এটি রানিং ডিমের, এটি পিস বিক্রি করতেছি আটশো টাকা।
আটশো টাকা বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। দর্শক এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম চমৎকার তিতিরের কালেকশন। তিতির গুলো আজকে জোড়া কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা জোড়াটা হলো দেড় হাজার, দেড় হাজার টাকা জোড়া রাখা যাবে একদম।
একদম দেড় হাজার টাকা। ডিম পারে রানিং?
হ্যাঁ রানিং
রানিং মাশাআল্লাহ। আমরা হাঁসের কালেকশন দেখছি। হাঁস এগুলো কোথা থেকে কালেকশন করছেন ভাইয়া?
বগুড়ার।
বগুড়ার। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো জোড়া পড়তেছে সাতশো টাকা আছে।
সাতশো টাকা। এখানে আমরা কিছু দেখছিলাম দর্শক দেখতে পাচ্ছেন। এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো একটু এক্সেস বড়, এটা আটশো টাকা জোড়া চলবে।
আটশো টাকা জোড়া। জোড়া ওজন কেমন ভাইয়া?
জোড়া ওজন আছে আড়াই কেজি।
আড়াই কেজির মতন জোড়া ওজন আছে দর্শক দেখতে খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে। হাটে আসলে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই বাসটা লো।
দেখতেই পাচ্ছেন এগুলো আটশো টাকা জোড়া পাচ্ছে। দর্শক এর কাছে প্রচুর হাঁস মুরগির কালেকশন থাকে, বিশেষ করে হাঁসের কালেকশনটা একটু বেশি থাকে। বড় ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দিয়েন। দর্শক ভাইয়ের নাম্বার লোকেশন দিয়ে রাখবে।
আমার লোকেশনটা হলো, আমার বাড়ি হলো কেরানীগঞ্জ থানা জাজিরা গ্রাম। প্রতি শনিবার রাস্তা বাজার, মঙ্গলবার শুক্রবার fotullah. Phone নাম্বার হলো zero one eight nine four two seven two zero four nine.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনারা হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর হাঁসের কালেকশন আছে।
আচ্ছা বলুন।
তো এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিছু কালেকশন। ভাই এটা কি জাতের মোরগ?
এটা সেপারেট ভাই,
সেফ মাশাআল্লাহ। বয়স কতদিন হবে
ও সরি, এটা কুশিং কুশিং সেপারেট।
এটা? এটা মোরগ তো, আর এটা মুরগি।
হ্যাঁ এটা মোরগ। হ্যাঁ
এটা এটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ এটা জোড়া ডিম পারতেছে।
ডিম পারতেছে। এই জোড়াটা আজকে কত দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা কি চাওয়া দাম?
জি,
হাজার টাকা চাওয়া দাম দর্শক, তার মানে কিছুটা কম হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর তো ফ্যান্সি আইটেম, খুবই সুন্দর চমৎকার দেখতেই পাচ্ছেন। আর সিল্কি গুলো কত করে যাচ্ছেন?
চিলকিগুলো পাঁচ হাজার টাকা রানিং।
রানিং জোড়া, জোড়া পাঁচ হাজার টাকা।
জি জি জি,
দেখতেই পাচ্ছেন সিল্কি জোড়া আমরা দেখছিলাম, খুবই পাঁচ হাজার টাকা জোড়া পাচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা,
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, বিশেষ করে এইটা দেখ মাশাআল্লাহ খুবই চমৎকার।
সাড়ে তিন হাজার টাকা।
এখানে আমরা একটা মোরগ দেখছিলাম, এটা কি জাতের ভাইয়া?
এইটার নামটা ভাই স্মরণ আসতেছে না।
এই একটা মোরগ আছে, খুবই সুন্দর চমৎকার দেখতেই পাচ্ছেন।
এটা ফেন্সি আইটেম, এটা
এই মোরগটার দাম কত যাচ্ছে?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে ফেন্সি আইটেম অনেক কালেকশন পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
না
তো ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছে ফেন্সি আইটেম গুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশন একটু বলে দিন।
জি জি, আমাদের লোকেশন আছে কেরানীগঞ্জ ঢাকা, আর কদমতলি, ওখানে আসা ফোন দিলেই হবে। আর ফোন নাম্বার আছে zero one eight six seven one eight one three two zero.
ভাইয়ের নামটা?
Rakib.
তো রাকিব ভাইয়ের কাছ থেকে দর্শকের জন্য ফেন্সি আইটেম আপনারা নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনার হাসনাবাদ হাটে আসলে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। দর্শক এখানে আমরা দেখছিলাম খুবই সুন্দর। ভাই বা আমার কি জোড়া? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন ফেন্সি আইটেম কালেকশন গুলো। আজকে জোড়াটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া বলতে দুটোটাই ছোট থেকে কিনছি তো, দুটোটাই বেটি।
মানে আপনি পাইলে বড় করছেন, কত চাচ্ছেন এই দুইটা?
এটা চাইতেছে দশ হাজার টাকা।
পাঁচ হাজার করে দশ হাজার টাকা। ওজন কেমন আছে ভাই বলা যায়? ওজন কেমন আছে এক একটা?
তিন কেজি আড়াই কেজি।
দেখতেই পাচ্ছেন। আর হাসলি গুলো কত করে চাচ্ছেন?
এটি বাচ্চা থেকে কিনা।
মানে এগুলো কত করে আজকে বিক্রি করতেছেন?
চাইতেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের খুব সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসলে এই ধরনের ফ্যান্সি আইটেম কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক এখানে আমরা দেখছিলাম দেশি মুরগির কালেকশন, খুবই চমৎকার। ভাইয়ের কি নিজের পালে আজকে কত করে বিক্রি করতেছেন জোড়া?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা জোড়া। জোড়া ওজন কেমন আছে বড় ভাই?
ওজন সাড়ে তিনশো, আড়াইশো।
আচ্ছা, মানে জোড়া ওজন আপনার সাতশো গ্রামের মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসলে প্রচুর কালেকশন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম হাসলি জাতের মুরগি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই মোরগটা কত দাম চাচ্ছেন আজকে কাকা?
মুরগটার দাম চাই পাঁচ
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এর বয়সটা কতদিন হবে জানা যায়?
এক বছর।
এক বছর। আর এই মুরগিগুলা
মুরগিগুলো নয় মাস।
নয় মাস। দাম কত চাচ্ছে মুরগিগুলা?
মুরগি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে একটা হাসলি মুরগি দেখছিলাম আমরা, এটার দামও চার হাজার। আর এটা কি জাতের মুরগি? বাহামা নাকি? বাহামা। এগুলো এটা তো জোড়াই আছে না? এটা মুরগি আর ওটা মোরগ। এই জোড়াটা কত চাচ্ছেন? পাঁচ হাজার। জোড়া পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দর্শক বুঝতেই পারছেন আজকে কেমন দাম যাচ্ছেন মোরগ মুরগি। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার ফেন্সি আইটেম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফেন্সি কালেকশন। এই ধরনের মোরগ মুরগি নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।